নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শাপলা খুব একটা কেউই আমরা কিন্তু পছন্দ করি না, কিন্তু শাপলা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আজকে বানিয়েছিলাম শাপলা দিয়ে একটু ভিন্ন ধরনের একটা রেসিপি, সেই রেসিপি শেয়ার করতে চলে এসেছি। প্রথমে এক আটি শাপলা নিয়েছি। শাপলাটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি যাতে খোসাটা ছাড়াতে সুবিধা হয় তার জন্য। এবার হাত দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নেব। আমি হাত দিয়ে ছাড়াচ্ছি, আপনারা বটি দিয়ে বা ছুরির সাহায্যেও করে নিতে পারেন, তবে শাপলার খোসা হাত দিয়েই ছাড়িয়ে নেওয়া যায়। এবার শাপলাটাকে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো টুকরো করে কেটে আবারও একবার ধুয়ে ঝুড়িতে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার মিক্সির জারে সাদা তেল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা, আর দিয়ে দিলাম 2 চামচ পোস্ত। শুকনো ব্লেন্ড করে নেওয়ার পর পরিমাণ মতো লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখে দেবো। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করছে, সে সময় একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে 1 থেকে 1.5 মিনিট নেড়ে নেওয়ার পর একটা ছোটো টমেটো দিয়ে দিলাম। ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে টমেটোটাকে আরও 1 থেকে 1.5 মিনিট নাড়িয়ে নেওয়ার পরে শাপলাগুলো দিয়ে দিলাম। সমস্ত শাপলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। শাপলা দেওয়ার পর যদি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেওয়া হয় তাহলে জল বেরোলে শাপলাটা রান্না করতে অসুবিধা হবে, যেহেতু শাপলা একটা জলা সবজি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে 7-8 মিনিট নাড়াচাড়া করার পর দেখুন শাপলাটা কতটা মজে গেছে। এইবারে পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দিলাম। নুন আর হলুদটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শাপলা সেদ্ধ হয়ে গেছে। এইবারে শাপলার মধ্যে দিয়ে দেবো পোস্ত আর তিল বাটাটা। শাপলা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। এবার তিল আর পোস্ত বাটাটা দিয়ে সামান্য একটু মিক্সির জার ধুয়ে জলটা দিয়েও গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে নাড়াচাড়া করে নেব। ভালো করে জলটা শুকিয়ে গেছে দেখুন। এইবারে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শাপলা রান্নার সময় গ্যাসের ফ্লেমটা কমানোর কিন্তু দরকার হয় না। এবার দিয়ে দিলাম 1 চামচ কাঁচা সর্ষের তেল। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। জলটা পুরো শুকিয়ে গেছে, জলাভাবটাও চলে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে শাপলাটাকে সার্ভ করে দিলাম। একবার এইভাবে শাপলা বানানোর অনুরোধ রইল। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।